হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকালবেলা ইতুকে সাথ দিলাম আজকে, কারণ আজকে সংক্রান্তি দিন। আজকে কিন্তু ইতুটা আমি বিসর্জন দিয়ে দেব, শুধু আমি নয় সবাই দেবে। আর ওদিকে ইতুকে সাথ দেওয়ার অনেকটা পরেই কিন্তু আমার vlogটা আবার শুরু করছি। মানে ওদিকে ইতুকে সাথ দিয়ে কিন্তু আমার মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর এখন অলরেডি ওকে নিয়ে আসারও টাইম হয়ে গেছে। আর আমি এতক্ষণ কি করছিলাম বলতো, ঘরদোরগুলো একটু গুছিয়ে নিলাম, এই বিছানা টিছানাগুলো তুলে নিলাম, তারপরে কটা বাসন ছিল যেগুলো চা হয়েছিল তো সেই বাসনগুলো ধুয়ে নিলাম। কিন্তু এখন আমি রান্না চাপাইনি, কাজগুলো গুছিয়ে নিলাম, কারণ আজকে রান্না নেই, মানে রান্না করব না, কারণ হচ্ছে যে দাদুটা মারা গেছিলো তোমাদেরকে বললাম, সেই দাদুটার আজকে আসপান না, মানে ঘাট শ্রাদ্ধ কালকে হয়ে গেছে, কালকে শ্রাদ্ধ হয়েছে, পরশু দিন ঘাট হয়ে গেছে, আজকে আসপান না, তো তার জন্য ওখানে নেমন্তন্ন আছে, ওখানেই যাব। তোমার দাদাভাই কাজে বেরিয়েছে বটে, কিন্তু ও চলে আসবে বললো দুপুরবেলা এসে, ওখানে নাকি পরিবেশনের জন্য ওকে যেতে বলেছে, আর আমরাও যাব। তো যাই হোক, সেজন্য কিন্তু আজকে রান্না চাপাইনি, রান্না করবো না। এবার মেয়েটাকে নিয়ে আসতে যাবো, ওদিকে কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো ফ্রেন্ডস, মেয়েটাকে আগে নিয়ে চলে আসি, ওকে স্নানটা করিয়ে দেবো, তারপরে আসছি।
আজকে সেরকম কিছুই কাজ নেই, কারণ রান্না নেই, তার জন্যই টুকিটাকি কাজগুলোই করছি সারাদিনে। তো তার জন্যই আর ভিডিওটা সেরকমভাবে করা হচ্ছে না, মানে কি আর তোমাদের সাথে শেয়ার করব। তো যেটুকুটা করছি সেটুকুটাই তোমাদের সাথে তাই শেয়ার করছি। তো যাই হোক, মেয়েকে কিন্তু অনেকক্ষণই স্নান করিয়ে দিয়েছি, ও গেল ওর জেঠুর কাছে, মানে আমার ভাসুরদের বাড়িতে, তো ওখানে খেলা করছে। আর আমি এদিকে কিন্তু টপ টপ জলগুলো তুলে নিলাম, নিয়ে কিন্তু এখানে জামা কাপড়গুলো যেগুলো শুকনো হয়েছিল সেগুলো সব তুলে নিয়ে চলে এসেছি। আজকে অনেকগুলোই কাচাকুচি হয়ে গেছে সকালবেলা। কালকে যে পরে গেছিলাম মেলাতে সোয়েটার টোয়েটার সব আজকে কেচে দিয়েছি, আর জামাটাও তো দেখতেই পেলে ভাঁজ করলাম, এই যে এখন এটা ভরে রাখছি এই ডামটার মধ্যে। আর ডামটাতে দেখতেই পাচ্ছ কত ধুলো পড়েছে, সবসময় আর পরিষ্কার করা হয়ে ওঠে না। তো এখানে কিন্তু আমি চলে এসেছি দুধটা জাল দিতে, দুধটা জাল দিয়ে কিন্তু আমি রেডি হবো। তোমার দাদাভাই ফোন করেছিল, বললো আমি স্নান করেই বেরোচ্ছি, অলরেডি এখানেই দেড়টা বাজে। তো চলো তাহলে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এই যে এখানে একটা গেঞ্জি নিয়ে নিয়েছি ছোটো কাকার জন্য। তো যাই হোক, চলো আমরা কিন্তু এবার যাবো। তোমার দাদাভাই এই সবে এলো, আর ওখানে গিয়ে ভিডিওটা বানাবো না, কারণ একদমই ইচ্ছে নেই। তো চলো তাহলে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন যাচ্ছি ইতু ঠাকুরটাকে বিসর্জন দিতে। তো সারা মাসটা ওকে বড় করে এখন ওকে বিসর্জন দিয়ে দিতে বড্ড মনটা খারাপ লাগে। প্রতি বছরই এরকমটাই হয় আমার, মানে কি বলবো, একটা মায়া পড়ে গেছে। প্রত্যেক রবিবারে ওকে সেবা দেওয়ার জন্য মালা নিয়ে আসা, ফুল দিয়ে পুজো করা ভালো করে, তো এরকম করতাম। বৃহস্পতিবারে জল দিতাম। আর কি বলতো, ইতু গাছগুলো প্রথমে বেরোয়নি, তার জন্য কিন্তু আবার পরে আমি কড়াই নিয়ে এসে ভিজুর দিয়ে আবার ছড়িয়েছিলাম, যাতে আমার অনেক গাছ বেরোয়। আবার এক মাস পালন করে সেই গাছগুলোকে নিয়ে জলে দিয়ে দিতে মনটা খুবই কষ্ট লাগছে। এসে দেখবো এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে ইতুর জায়গাটা। আমি তো চলে গেছিলাম ইতু ঠাকুরটা বিসর্জন করতে, কিন্তু ক্যামেরাটা তো নিয়ে যেতে পারিনি, কিভাবে নিয়ে যাব, তো তাই এখানেই বসানো ছিল। আর এই কথাগুলো বলার জন্য শুধু এই জায়গাটা আমি স্কিপ করিনি। তো বন্ধুরা ওদিকে তো ইতুটা বিসর্জন দিয়ে চলে এসেছি, আর এখানে কিন্তু আমি বসে পড়েছি চাল বাটতে। চাল আর ডাল আমি সকালেই ভিজুতে দিয়েছিলাম, মানে এতে একশো চাল মানে আলো চাল আর পঞ্চাশ বিউলির ডাল আছে। আমি বেশি ভিজুতে দিইনি, কারণ আমি জানতাম না যেটা মিক্সিতে মানে বাটবো। আসলে ভেবেছিলাম এটা ছোটো মিক্সি, এতে হয়তো হবে না, তো তার জন্যই ভেবেছিলাম আমি শিলনোড়াতে বাটবো। তাই আমি অল্প করেই চাল ডাল ভিজুত দিয়েছিলাম, কারণ আমি বেশিক্ষণ ধরে কিন্তু চাল ডাল বাটতে পারি না একদমই, কারণ আমার হাতে প্রচণ্ড যন্ত্রণা হয়। ছোটোবেলায় যে আমার হাত ভেঙে গেছিলো সেটা নিশ্চয়ই তোমরা জানো, এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম এই সম্বন্ধে, তার জন্য কিন্তু আমার হাতটা বেঁকে থাকে সেটাও কিন্তু বলেছিলাম। তো যাই হোক, সেই জন্যই কিন্তু আমি এই হাত নিয়ে বেশি কিছু ভারী ভুরি কাজ করতে পারি না। এই ধরো বেশি আটা মাখা বা বেশি কাচাকুচি করা, বেশি বড় বড় ভারী বালতি করে জল তোলা, তো এরকম কিছু করলেই না আমার হাতে যন্ত্রণা শুরু হয়ে যায়। আর চাল বাটাটা তো আছেই, তো তার জন্যই কিন্তু আমি অল্প করে চাল ভিজুত দিয়েছিলাম। আর দেখতেই পেলে মিক্সিতে কিন্তু বাটার আগেই আমি প্রথমে মিক্সিটাকে নমস্কার করে নিলাম, কারণ ঠাকুর ঠাকুর করে যেন হয়ে যায়, তো তার জন্যই নমস্কার করে নিলাম। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে দেখছি এতে ভালোই বাটা যাচ্ছে, মানে ছোটো তো কী হয়েছে, মিক্সি তো মিক্সি, তাই না? তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে দেখলাম ভালো করেই হয়েছে। আমাকে আর তাহলে এমনি মানে শিলনোড়াতে চালটা বাটতে হবে না, মানে পিঠের সময় তো আমি এতে করেই বাটতে পারবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি, একটা অলরেডি হয়ে গেছে, আর একটা করার সময় দেখতেই পাচ্ছ আমার তেল ব্রাশের কি অবস্থা। তো তার জন্য আমি বাড়িতে ছিল হচ্ছে ফুলকপির ডাঁটা, তো সেটা দিয়েই কিন্তু আমি তেলটা লাগিয়ে নিয়েছি তাওয়াতে। তো আর কিছু হাতের কাছে ছিল না, তার জন্য এটা দিয়েই লাগালাম। তো যাই হোক, চলো এবার কিন্তু আমি পিঠেগুলো সবকটা একটা একটা করে ভেজে নেব।
তো ফ্রেন্ডস, ওদিকে কিন্তু আমার সব কটা পিঠে হয়ে গেছে, মানে পিঠে বলতে ওই যেগুলো করছিলাম সরু চাকালি বলে, তো ওইগুলো হয়ে গেছে। দিয়ে বেশি করিনি, এই ছ সাতটা মতো হবে হয়েছে। তো আমি ভেবেছিলাম যে শিল নোড়াতে বাটবো, কারণ হচ্ছে কি আমি ভাবিনি যে ওই ছোটো মিক্সি একেই যদি কিছু হয়। তো আমাকে কাকিমাই, ছোটো কাকিমাই বললো একবার বেটেই দেখ কি হয় না হয়, তো তার জন্যই আমি সাহস করে ওটাতে বাটলাম, দেখছি হয়েছে ঠাকুরের আশীর্বাদে। তো যাই হোক চলো, রাত্রে আর রুটি করবো না, তোমার দাদাভাইকে বলেছি ওগুলো খাবে, দিয়ে মুড়ি খেয়ে নেবে। ও বললো ঠিক আছে, তোমাকে আর রুটি করতে হবে না। তো আমি তো এমনিতেই এগুলো খাই না, মানে আমার বেশি ভালো লাগে না খেতে, তো হয়তো একটা খাবো দিয়ে তারপর মুড়িই খাবো। তো চলো তাহলে আজকের vlogটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট vlog খুব তাড়াতাড়ি আসছি।